একটি বাড়ি নিয়েই একটি গ্রাম শুনে অবাক লাগলেও এমনই এক অদ্ভুত গ্রামের সন্ধান মিলেছে ফরিদপুরে, যেখানে বসবাস করে মাত্র একটি পরিবার। গ্রামের সংজ্ঞায় না পড়লেও এই গ্রামটি এখন সারা দেশে আলোচিত। ফরিদপুর থেকে দিলীপ চন্দ্রের তথ্যচিত্রে বিস্তারিত। মাত্র ষাট শতাংশ জমির উপরে আনুমানিক দুশো বছর আগে গড়ে ওঠা এই গ্রামটির নাম বিষ্ণুপুর। ছোট্ট এই গ্রামটিকে স্থানীয়রা বেস্টপুর নামেও ডেকে থাকেন। গ্রামের সংজ্ঞায় না পড়লেও বিষ্ণুপুর এখন সারা দেশের আলোচিত গ্রাম। এই গ্রামের সবুজ প্রকৃতি আর হিমেল বাতাসে দোল খাওয়া ফসলি মাঠ নজর কাড়বে যে কারো। আগে থেকে গ্রামটির ছোট্ট লোকসংখ্যা কমতে কমতে এখন একেবারেই ছোট গ্রামে পরিণত হয়েছে বিষ্ণুপুর। সম্পূর্ণ কৃষি নির্ভর গ্রামটিতে আছে মাত্র একটি বাড়ি, যেখানে ছেলে সন্তান নিয়ে দশ পরিবারের মোট বত্রিশ সদস্যের বসবাস। চারিদিকে সবুজ ফসলি মাঠে ঘেরা গ্রামটির অবস্থান ফরিদপুরের বোয়ালমারী উপজেলার রূপাপাত ইউনিয়নে। উপজেলা সদর থেকে যার দূরত্ব প্রায় বারো কিলোমিটার। বিষ্ণুপুর গ্রামের দক্ষিণে রয়েছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার জয়নগর গ্রাম এবং উত্তরে বোয়ালমারীর টোংরাইল গ্রাম। কাগজপত্র অনুযায়ী গ্রামটির নামও লেখা বিষ্ণুপুর। এই গ্রামের একমাত্র প্রবীণ নারী বাসিন্দা আনোয়ারা বেগম জানালেন গ্রামের নানা ইতিহাস। ছোট্ট গ্রামটিতে মুক্তিযুদ্ধকালে আশ্রয় ও নিয়েছিল শত শত মুক্তিযোদ্ধা।
গ্রামের অবস্থা তো রাস্তাঘাট নাই, চলাফেরা কষ্ট, খুবই কষ্ট চলাফেরা। আর যদি ক্ষেত খামারে কাজকর্ম করে খায় তা ভাতের অভাব নেই, ভাত মাছের কোনো অভাব নেই। এই জায়গা কেউ আসেনি যুদ্ধের সময়, একটা কাকও আসেনি। ওরে মানুষ এসে পলাই তো, বাইটে পড়া কানাইসা ছিল, বিড়ির পেটকারি ছিল সে কানাইসা।
মোট বাড়ি ছিল হলো পাঁচটা। তা পাঁচটার ওই যাইতে যাইতে এই বেকর তো চলাচলতে খুব অসুবিধা, বেকর দেহে যাইতে যাইতে সবাই চলে গেছে, আমরা এক বাড়ি রয়েই গেছি, আমরা আর যাই নাই। এই কিন্তু গ্রাম অনেক আগের, কয়েকশো বছর আগের। আমার দাদার দাদারা হয়তো ওই জায়গায় আইছে, দাদার দাদারা।
আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা লেখাপড়া করতে পারেনি, আমরা পারিনি দেখে আমি আমার নানা বাড়ি থেকে লেখাপড়া করছি, যাতে এখান থেকে আমরা পারি নাই। বর্ষার দিন দেখা যাচ্ছে পাঁচ শরিকের একখান নৌকা কোনো দিন পাইছি, কোনো দিন পাই নাই, এভাবে যার জন্য আমরা এখানে থাকি নাই। আমি থাকি নাই, আমি আসছি সপ্তাহে একদিন ওই কষ্টের জন্যে। ওই আমার বাবা ওই গ্রামে যাইয়া আনছে আমাকে এগিয়ে এগিয়ে, এই একদিন শুক্রবারে আনছে, শনিবার সকালবেলা আবার আমাকে দিয়ে আসছে।
এরকমভাবেই করছি। আবার এই গ্রামে শুনলে কেউ আসতে চায় না।
সত্তর বছর বয়স, এর ভিতরে এই বিষ্ণুপুর গ্রামে কোনো প্রতিষ্ঠান আমি দেখিনি লেখাপড়ির। তা গুড়ে গাড়া কী করে লেখাপড়ি করবি? কোনো রাস্তা নাই, খাট নাই। এই করোনা আসার আগে যা একটু গুড়ে গাড়ায় পড়ছিল, আর না সব মাঠে যে খাট পালাচ্ছে।
আমি শুনতে পারছি একটা বাড়ি নিয়ে একটা গ্রাম, কিন্তু দেখার সৌভাগ্য হয় নাই। কিন্তু আজকে সময় করে আসলাম, কিন্তু এসে যেটা দেখতে পারলাম যে গ্রামটা খুব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হলো যে এখানে শিক্ষার আলো কম। এখানে বৃষ্টি হইলে বা বিভিন্ন কারণে এখানে পোলাপান স্কুল কলেজ মাদ্রাসা এমনকি আশেপাশে মসজিদও নেই যে তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। তা সরকারের কাছে প্রার্থনা, যদি এদিকটা সুদৃষ্টি দেয়, স্কুল কলেজ বা রাস্তাঘাট হয়, তাহলে এখানের যে পরিবারগুলো আছে মিনিমাম মনে হয় তিরিশ পঁয়ত্রিশটে লোকজন আছে, তারা পঁয়ত্রিশ জন, তারা আর কি এই সুবিধাগুলো ভোগ করতে পারবে।
তথ্য অনুযায়ী সিলেটের বিশ্বনাথ উপজেলার শ্রীমুখ গ্রামটি এশিয়ার সবচেয়ে ছোট গ্রাম। সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউপিতে অবস্থিত শ্রীমুখ গ্রামটি সরকারি তালিকাভুক্ত ফরিদপুরের বিষ্ণুপুর গ্রামটিতে স্বাধীনতার আগে থেকেই বসবাস করে আসছে মাত্র একটি পরিবার। সেই হিসেবে দ্বিতীয় ছোট গ্রাম ফরিদপুরের বিষ্ণুপুর। গ্রামের সংজ্ঞায় না পড়লেও বিষ্ণুপুর এখন সারা দেশের আলোচিত গ্রাম।